এই কথা শিক্ষা নেবে যে বগুড়া থেকেও পুরা দেশ পরিচালিত হতে পারে, যেটা ফ্যাসিজম প্রতিষ্ঠা করে না। আরও আমি আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করতে চাই যে রমজান মাস সবরের মাস, সংযমের মাস। রমজান মাস থেকে আমরা সবর এবং সংযম নিয়ে পুরা বছর আমরা এরকম সুস্থ রাজনীতি করতে চাই। একজন আরেকজনের পিছিয়ে পড়া, একজন আরেকজনের নামে কুটচালি করা, কেউ কাউকে ছোট করা, এ ধরনের রাজনীতি ভবিষ্যতে বাংলাদেশে আমরা হতে দিব না। আজকে আপনারা বিভিন্ন পেশাজীবী সংগঠন এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, আইনজীবী ভাইয়েরা আছেন, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষক এবং অধ্যাপক বৃন্দরা আপনারা এখানে উপস্থিত আছেন। এছাড়াও আমি চিনি না অথবা আমার সাথে পরিচিত না এরকম অনেকে আপনারা এখানে আছেন। আপনাদের সবাইকে আমি সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আর ভবিষ্যতের রাজনৈতিক বন্দোবস্ত এনসিপির সাথে সংযুক্ত হয়ে নতুন দেশ গড়ার জন্য আপনাদের সাহায্য প্রার্থনা করছি। সর্বশেষ আমি কয়েকটি ঘোষণা আপনাদের মধ্যে দিব, যেটা আমি বারবার কয়েকটা জায়গাতে বলছি যে বগুড়া হলো উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র। উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ার বিমানবন্দর ইনশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালীন সময়ের মধ্যেই কিভাবে দ্রুত আন্তর্জাতিক মানের বিমানবন্দরে পরিণত করে আপনাদেরকে সুবিধা দেওয়া যায় সেটার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করা শুরু করেছি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম বগুড়াতে রয়েছে, শহীদ চান্দু স্টেডিয়াম। আমরা এই শহীদ চান্দু স্টেডিয়ামেও অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের পূর্বেই আন্তর্জাতিক মানের খেলা এখানে অনুষ্ঠান করে পরিপূর্ণভাবে শহীদ চান্দু স্টেডিয়ামকে আবার পরিপূর্ণভাবে চালু করার জন্য আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি। দেখেন আপনারা আজকে যে জায়গার মধ্যে, যে মাঠের মধ্যে এখানে এসে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই মাঠেরও অনেক ধরনের উন্নয়ন পরিকল্পনা আমাদের আছে, যাতে করে যে কোনো ধরনের আন্তর্জাতিক মানের আমাদের অনুষ্ঠান করা যায়। আমরা আলতাফুন্নেসা খেলার মাঠকে সেটাতেও উন্নত করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও আপনাদের কাছে আমি একটি যে ঘোষণাটা আমি এখন পর্যন্ত কাউকে বলিনি, আমার কাছে যারা আছে তারাও এটা জানে না, সেটা হলো সাতমাথা সহ সাতমাথা সহ আশেপাশের বিভিন্ন জায়গার মধ্যে আমরা সাদা কিছু বক্স রাখব। সেই বক্সের মধ্যে বগুড়ার মানুষের, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার যে যে চাহিদাগুলো আছে, আপনারা ওই সমস্ত আশা আকাঙ্ক্ষার চাহিদা সেগুলো চিরকুট করে লিখে রাখবেন। আমি প্রত্যেকটা পড়ব, আপনারা সেখানে নিজেদের নাম লিখবেন, সেখানে নিজেদের মোবাইল নাম্বার লিখবেন, ঠিকানা লিখবেন। আপনাদের যে কোনো সমস্যা হয়, আপনাদের এই ভাই আপনাদের দোরগোড়ায় যেয়ে, আপনাদের দরজায় যেয়ে, আপনাদের বিছানায় বসে, আপনাদের ঘরের মধ্যে বসে সেই জায়গায় আপনাদেরকে সহযোগিতা করবে।